হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, পাপাইদের হাতে সেটিং যেটা নতুন তিরিশের মাল ছোটো মা সাউন্ড দেখতে পাচ্ছ বন্ধুরা, মাল ডেলিভারি হয়ে গেছে। তো বন্ধুরা, এটা আমাদের এখানেই শশিনারায় ছোটো মা সাউন্ড। কাল মনে হয় কালকে চেকিং আছে বন্ধুরা, আজকে রাত্রিরে মালটা বাঁধা হবে। কেমন লুক দেখছো বন্ধুরা, সাউন্ড কিংয়ের আগের মডেল মনে হয়, বাঘের সিঙ্গল লুক। তো বন্ধুরা, এখানে লেখা আছে তোদের সবার মা ছোটো মা, ফোন নাম্বার কন্ট্যাক্ট দেওয়া আছে, যারা যারা ভাড়া করতে ইচ্ছুক কন্ট্যাক্ট করে নেবে বন্ধুরা। নাম্বারটা দেখিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এদিকটা নয়ের বক্সটা, আর এটা এটা বাড়িটা বন্ধুরা, কেমন সানমাইকার ডিজাইন আছে দেখো। আর এদিকে সব ছয়ের বক্সটা আছে। তো ছয়ের বক্সটা দেখাচ্ছি বন্ধুরা, কেমন নাম লিখেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। সাউন্ডটা শশিনারা পূর্ব বর্ধমান। তো আশা করি বন্ধুরা কালকে চেকিং আছে, বাবাইদা আসবে মনে হয় আজকে রাত্রে বা কালকে সকালেই মালটা বাঁধা হবে, তোমাদের আপডেট দিয়ে দেবো, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আর এইখানে বাইরে যে ছোটো মাছ সাউন্ডের ষোলোর মালটা আছে এখানে, এটা বাঁধা আছে। আর বন্ধুরা এখানে সব চোঙগুলো লাটে রেখেছে ছোটো মাছ সাউন্ডের নিউ চোঙ দেখতে পাচ্ছ, সব সব আটা হয়ে গেছে, পাড়ও আটা হয়ে গেছে, মাল বাঁধা মানে মাল বাঁধার জন্য তৈরি করে দিয়েছে সব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চোঙের স্টাইলটা দেখো, ছোটো মা সাউন্ড। তো পাপাইদা আগেই দেখিয়েছিল, আমি আর একবার দেখিয়ে দিলাম কেমন চোঙের স্টাইলটা দেখতে পাচ্ছ, গাদা চোঙ আছে। আর এটা পাড়া শশিনারা, কি ভাই এটা পুঁটি গেড়ে পাড়া তো,
হুম, ফুটে গেলে ফুটে গেলে
শশিনারা পুঁটি গেড়ে, শশিনারা পুঁটি গেড়ে পাড়।
পার।
যারা ভাড়া করবে কালকে দেখতে চলে আসবে বন্ধুরা, কালকে চেকিং আছে আশা করি, তোমাদের আপডেট জানিয়ে দেবো আর একবার।
কালকে সবাই সন্ধ্যাবেলায় চলে আসবে।
দেখতে পাচ্ছ ভাইটা কি বলছে, সন্ধেবেলায় আসতে বলছে, চেকিং হবে, পাপাইদা আসবে আশা করি। তো বন্ধুরা ষোলোর বক্সটা দেখালাম। চলো তাহলে ভিডিওটা শেষ করা যায় এখানে। কালকে যদি চেকিং হয় চেকিংয়ের ভিডিও আসবে বন্ধুরা, আর আপডেট দিয়ে দেবো কী হচ্ছে কবে চেকিং। চলো তাহলে ভিডিওটা শেষ করা যাক।